নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন দার্জিলিংয়ের কিছু কাফে যেখানে আমরা খাওয়া দাওয়া করি। তো গ্লেনারিস, কেভেন্টার্স এইসবের নাম আমরা তো সবাই জানি, সেখানে আমরা বারবার খাই। তো কেভেন্টার্সের উল্টো দিকে কুঙ্গা বলে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে একবার খেয়েছিলাম, ভালো লাগেনি। তো এবার এই ভিডিওতে আপনাদের দেখাবো Sonam's Kitchen, Tom and Jerry cafe and Fiesta. Sonam's Kitchen and Tom and Jerry ক্যাফেটা হলো ম্যাল থেকে আস্তাবলের পাশ দিয়ে ডক্টর জাকির হোসেন রোডে 2 মিনিট হাঁটলেই পাওয়া যাবে। তো এই সোনামস kitchen R Tom and Jerry cafe এগুলো কিন্তু YouTube famous cafe. Tom and Jerry ক্যাফেতে আমরা আগেও খেয়েছি, সোনামস কিচেনে এবারই প্রথম আসলাম। সোনাম আন্টি এটি পরিচালনা করেন। তো আমাদের যেটা মনে আছে, উনি আমাদের একটু তাড়াহুড়ো করছিলেন, খিটখিটে মেজাজ মনে হচ্ছিল।
কি খাবে গুরগুরি?
আমি খাবো হচ্ছে হ্যাশ ব্রাউন। কোথায় গেলাম? Hash brown with cheese omelette and toast.
কেমন লাগলো গুরগুরি? কেমন লাগলো খাবার?
খুব ভালো লাগলো।
তুমি কি খেলে?
আমি খেলাম toast, cheese egg, cheese omelette আর আরেকটা হ্যাশ ব্রাউন।
omelette,
খুব ভালো খেতেছে, কিন্তু আমি হ্যাশ ব্রাউন পুরোটা খেতে পারিনি।
রাইট, ঠিক আছে।
বাই।
খাবারগুলো দেখতে খুবই ভালো, টেস্টিও, আমাদের খুব ভালোই লেগেছিলো সবার। কিন্তু যেটা হয়েছিল, খাবার পরে ঢেকুর উঠছিল, ঠিকমতো হজম হয়নি। হতে পারে খাবারগুলোর কোয়ালিটি অত উচ্চমানের নয়, যেসব তেল বা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আমার সন্দেহ আছে। তো আমরা এনজয় করেছি, গুড়গুড়ি কিছু খাবার খেতে পারেনি সব। আর সোনাম আন্টি যেটা করছিলেন, খিটখিটে স্বভাব ছিল প্রথম দিকে, কিন্তু পরে আবার গুড়গুড়ির সঙ্গে বেশ জমে গেল, ভাব জমে উঠলো, অনেক গল্প করলো আন্টির সাথে।
ঠাম্মির মতোই।
মধুবনী।
হ্যাঁ,
এবারে আমরা চলে এসেছি টম অ্যান্ড জেরি ক্যাফে। এটি ওই সোনামস কিচেনের উল্টো দিকেই, পাশাপাশি কাছাকাছি দুটোই। তো এখানে আমরা আগেও এসেছি। তো এখানে যেটা হচ্ছে টম অ্যান্ড জেরির কার্টুন চরিত্রর থিমে সাজানো রেস্টুরেন্টটি। এছাড়া দুটি টেবিলে বিভিন্ন দেশের কারেন্সি সাজিয়ে রাখা আছে, আর ওয়ালে বিভিন্ন কাস্টমারদের ছবি বা কিছু লেখা টাঙানো আছে। গুড়গুড়িও এবার একটা লেখা লিখে এনেছিল, ছবি আর লেখা, ও বলেছে পরে টাঙিয়ে দেবে। তো এর পরের বার এসে আমরা দেখবো সেটা টাঙানো হলো কি না।
তো এখানকার খাবার কিন্তু ভালোই, আমাদের খেয়ে কখনো অসুবিধে হয়নি, টেস্টও ভালো। আর দুটো ছোট ছোট রুমে এই ক্যাফেটা, এই সোনামস কিচেন আর এই টম অ্যান্ড জেরি দুটোই কিন্তু বেশ ছোট আর কি। তো এদেরও খাবার দেখতে খুবই ভালো, খেতেও ভালো এবং খেয়ে দেয়ে আমাদের এখনও কোনো দিন কোনো অসুবিধে হয়নি। তো এটা আমাদের ভালোই লেগেছে। আমরা এর পরের বার গেলে আবারও হয়তো আসবো।
কি ওটা?
এটা হট চকলেট, একটা French fries with sauce and mayonnaise. Yummy.
Gouri,
খুব ভালো খেতে।
ভালো খেতে? কোথায় আছো?
আমরা টম এন্ড জেরি ক্যাফেতে।
এবারে আমরা সবাই মিলে চলে এসেছি Fiesta. এটি একেবারে ম্যালের ওপরেই। এটি একটি ফুল ফ্লেজ রেস্টুরেন্ট, সব ধরনের খাবার পাওয়া যায়। রাত্রে লাইভ মিউজিকও হয়, এখানে বসে ম্যালের একটি অংশও দেখা যায়। তো সব মিলিয়ে ভালো অ্যাম্বিয়েন্স, ভালো খাবার, ভালো কোয়ালিটি। তো আমরা এখানে বারবার আসি, ভবিষ্যতে আবারও আসবো।